কে? আমি এখানে আমার গাছের ফলগুলো দেখাচ্ছি, অনেক সুন্দর থোকায় থোকায় ধরেছে, একবার রান্না করলেই শেষ। সুন্দর না? আর আমার এই ধনিয়া পাতা গাছটা, বিদেশি ধনিয়া পাতা, দারুণ বেসন হচ্ছে। এখন আমি এটা থেকে পাতা ছিঁড়বো, ছিঁড়ে মাছ ভুনাতে দেব।
ফালতু।
What is ফালতু? অনেক কাটা তো, ব্যথা লাগছে হাতে, কাটা পড়ছে।
কিসের কাটা?
এই যে এটার গায়ে খোঁচা খোঁচা আছে। আর আমার এই যে খরগোশগুলো চলে এসেছে, টি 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 টি। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, চার দুইটা আসতেছে।
এগুলো নিবা?
অনেক খোঁচা লাগছে তো, এই যে এগুলো একটু শক্ত শক্ত কাটার মতো।
দূর, তোমার দ্বারা কোনো কাজ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা না, একদম নিচের গুলা নিতে হবে।
এটা এটা
না,
ওই তো।
ওটা নিচের না, ওটা উপরের। ওর নিচেরটা নিয়ে নিয়েছি, আর এখান থেকে আর নেবো না, এটা নিচ্ছি।
আমাদের সুন্দরীকে দেখাও, সুন্দরী ডায়ানাকে। ওই যে।
কোথায় চলে গেছে? আরেকটা গাছ আছে, ওটা থেকে এখানে একটা লাল শাক বীজ ফেলেছিলাম, কিন্তু লাল শাকটা উঠেনি দুর্ভাগ্যবশত।
আমি ক্যামেরা
এটা হচ্ছে আমার কমলা গাছ, এই কমলার বীজ থেকে এই গাছটা বানানো, একদম বীজ থেকে চারা তৈরি করে সেই গাছটা অনেক বড় হয়েছে, বাট এখনও কোনো ফল আসেনি, ফুল আসেনি। এখানে আরেকটা আছে, এটা অত বেশি ভালো হয়নি, আস্তে আস্তে হবে। এটা থেকে একটু নিই পাতা।